এই ভিডিওতে বেকনের Essay of Marriage and Single Life এটার উপরে বিশ্লেষণ করব। Of Marriage and Single Life এই এসেতে Bacon বিবাহিত এবং অবিবাহিত জীবনের সুবিধা অসুবিধা চমৎকারভাবে তুলে ধরেছেন। তিনি বিবাহিত জীবনের সুবিধা অসুবিধার কথাও বলেছেন, অবিবাহিত জীবনের সুবিধা অসুবিধার কথাও বলেছেন। এখন আমরা অগ্রসর হই, দেখি আসলে তিনি কিভাবে এই তুলনামূলক আলোচনাটা করেছেন। আমরা দেখতে পাই যে তিনি প্রথমেই বলছেন বিবাহিত জীবনের অসুবিধার কথা। তো এই সেন্টেন্সটা একটু পড়ি। He that hath wife and children hath given hostages to fortune, for they are impediments to great enterprises either of virtue or mischief. তাহলে প্রথমেই বলছেন যে যার বউ বাচ্চা আছে, স্ত্রী সন্তান আছে, তিনি ভাগ্যের কাছে জিম্মি। বউ বাচ্চা থাকলে ভাগ্যের কাছে জিম্মি। ভাগ্যের কাছে জিম্মি কেন? তিনি বলছেন for they are impediments. They বলতে এখানে স্ত্রী সন্তানকে বোঝানো হচ্ছে। বলা হচ্ছে যে স্ত্রী সন্তানরা হচ্ছে ইম্পেডিমেন্টস, মানে হচ্ছে বাধা। বাধাটা কিসে? টু গ্রেট এন্টারপ্রাইজেস, মানে বড় কোনো কাজ করার ক্ষেত্রে স্ত্রী এবং সন্তানেরা বাধা। সে বড় কাজ either of virtue or mischief, সে বড় কাজ ভালো কাজ হোক খারাপ কাজ হোক, স্ত্রী সন্তানরা বড় কাজ করার ক্ষেত্রে বাধা। তো এখানে বিবাহিত জীবনের একটা অসুবিধা তিনি বর্ণনা করেছেন। এইবার দেখি আরেকটু অগ্রসর হয়ে দেখি Francis Bacon আরো কি বলেন। এখানে তিনি বলছেন unmarried men are best friends, best masters, best servants. তার মানে যারা আনম্যারিড তারা ভালো বন্ধু হইতে পারবে, যারা আনম্যারিড তারা ভালো মাস্টার, মানে কি তারা কন্ট্রোলিং করতে পারবে, তারা ভালো নিয়ন্ত্রণ করতে পারবে, ভালো ম্যানেজার হইতে পারবে। তার বেস্ট সার্ভেন্টস, যারা আনম্যারিড পিপল তারা বেস্ট সার্ভেন্ট। সার্ভেন্ট বলতে এখানে আমরা চিন্তা করবো তারা চাকরি বাকরি ভালো করতে পারবে, তারা কোনো সেবামূলক কাজ ভালো করতে পারবে। তার মানে কি আনম্যারিড ম্যান অনেকগুলো ভালো কাজ করতে পারবে। আপনি যদি ভালো বন্ধু হতে চান, ভালো ম্যানেজার হতে চান, ভালো চাকরি, ভালো মানে চাকুরি হতে চান, তাহলে আনম্যারিড ম্যান এটার জন্য আনম্যারিড ম্যান হিসেবে আপনি ভালো করবেন। তবে হ্যাঁ, আপনি যদি কারো কাছ থেকে আনুগত্য চান সেক্ষেত্রে ভিন্ন ব্যাপার। বলছে but not always best subject. Unmarried man যে অনুগত হবে এই কথার নিশ্চয়তা দেওয়া যায় না। অনুগত কারা ভালো হয়? বিবাহিত লোকেরা অনুগত ভালো হয়, ভালো অনুগত হয়।
তার কারণ কেন? কারণ তাদের স্ত্রী সন্তান আছে, স্ত্রী সন্তানের প্রতি যে দায়বদ্ধতা আছে সেটা তাদেরকে অনুগত রাখে, তারা পালিয়ে যেতে পারে না। কোনো একটা কাজ তাদেরকে দেওয়া হলে সে অ্যাটলিস্ট আপনি এটা তার উপর রিলাই করতে পারবেন যে কাজটা অর্ধেক রেখে সে চলে যাবে না, সে কাজটা সম্পন্ন করবে, কারণ তার তো পালিয়ে যাওয়ার উপায় নেই। কারণ স্ত্রী সন্তানরা আছে, স্ত্রী সন্তানের দায়িত্ব সে কাঁধে নিয়েছে, পালিয়ে যাওয়ার কোনো উপায় না থাকার কারণে এই লোকগুলা যে কোনো একটা কাজ শুরু করলে শেষ করবে, অর্থাৎ আপনি তাদের আনুগত্য আশা করতে পারেন। এখন আমরা দেখব আরো কিছু ধারণা দেখব যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিবাহিত জীবনের একটা উপকারের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে certainly wife and children are a kind of discipline of humanity. অনেক মানে বিবাহিত জীবনের অনেক ডিসঅ্যাডভান্টেজ থাকতে পারে, এটা স্বাধীনতা খর্ব করে, আপনি বড় কোনো কাজ করতে পারবেন না, কিন্তু বিবাহিত জীবন আপনাকে অনেক কিছু শিখাবে। এখানে বলা হচ্ছে wife and children are a kind of discipline of humanity. Discipline মানে একটা শিক্ষার জায়গা। তো আপনি স্ত্রী এবং সন্তানদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবেন। মানে স্ত্রী সন্তান হচ্ছে আপনার একটা লার্নিং এর একটা ক্ষেত্র। কি শিখবেন? স্ত্রী সন্তানের সাথে থাকলে রেসপন্সিবিলিটি অর্থাৎ দায়িত্ব কিভাবে পালন করতে হয় সেটা শিখতে পারবেন। কম্পেশন, আপনি কিভাবে সহানুভূতিশীল হবেন সেই জিনিসগুলো আপনি স্ত্রী সন্তানদের কাছ থেকে শিখবেন। তার মানে স্ত্রী সন্তান চ্যালেঞ্জিং হলেও এখান থেকে আপনি ভালো একটা লার্নিং পাবেন। আচ্ছা, এখন আরো কিছু কথা এখানে আছে। এখানে Francis Bacon বলছেন, some there are who though they lead a single life yet their thoughts do end with themselves and account future times impertinences. তো এখানে বলা হচ্ছে যারা সিঙ্গেল তাদের একটা বড় অসুবিধা হচ্ছে যে তারা সিঙ্গেল লাইফ লিড করে ঠিক আছে, কিন্তু তারা যে চিন্তাটা করে সেটা কাউকে দিয়ে যাওয়ার মতো, তাদের যদি কাজ একটা লেগেসি, তাদের লেগেসি বহন করবে এইরকম, বা কোনো একটা কিছু শুরু করলে, ব্যবসা হোক সেটা কোনো একটা চিন্তা হোক, কোনো কিছু শুরু করলে সেটা লেগেসি দিয়ে দেওয়ার মতো কাউকে পাবে না। অর্থাৎ সে মারা গেল, তার ওই কাজের লেগেসি ওখানেই শেষ, লেগেসি is ended. তো লেগেসি দেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, তো এই জন্য তার ভবিষ্যৎ আসলে খুব একটা উজ্জ্বল না। আমরা বলি না জেনারেশন আফটার জেনারেশন আমরা একটা জিনিস ঠিকই রাখতে চাই। একজন অবিবাহিত মানুষ তার পক্ষে এরকম পরবর্তী জেনারেশনকে দেওয়ার মতো কিছুই থাকবে না। তার চিন্তা, তার কর্ম, সেগুলো তার সাথে সাথেই সেটা চলে যাবে। তো এইটা হচ্ছে যারা সিঙ্গেল থাকে তাদের জন্য একটা বড় অসুবিধা। হ্যাঁ, আর এখন আমরা যদি যাই যে এইখানে আসলে আমরা একটু দেখতে একটা জিনিস দেখতে পাচ্ছি এই পর্যায়ে, সেটা হচ্ছে যে একটা মেয়ের কোন ধরনের লোককে বিয়ে করা দরকার। বিয়ে তো করবেই, মানুষ করতে চায়, নারী পুরুষ সবাই বিয়ে করতে চায়। তো বিয়ে নারীদের কোন ধরনের হাজবেন্ড নারীদের জন্য ভালো, হ্যাঁ, তাদেরকে লাভ করবে। তো এখানে আমরা সাধারণত বলে থাকি যারা খুব হাসি খুশি প্রাণোচ্ছল সেই পুরুষগুলো ভালো। মেয়েরাও অনেকেই এই ধরনের পুরুষদেরকে বাছাই করে থাকেন তাদের জীবন সঙ্গী হিসেবে। তবে Francis Bacon ভিন্ন কথা বলছেন। তিনি বলছেন grave natures led by custom and therein only diligent, পরিশ্রমী লোকজন এবং যারা হচ্ছে কি গ্রেভ নেচার, গোমরা মুখো, যারা একটু মানে ভাব গম্ভীর লোক, বউয়ের দিকে কম তাকায় টাকায়, আর কমনলি লাভিং হাজবেন্ড, তারা হচ্ছে বা মানে কি লাভিং হাজবেন্ড, তারা হচ্ছে প্রেমিক হাজবেন্ড, আর ট্রুলি প্রেমিক হচ্ছে তারা। আর যারা বাইরে বাইরে মনে হচ্ছে যে কেয়ার করতেছে, তারা আসলে কি না, ট্রু হাজবেন্ড না। হ্যাঁ, তো লাভিং হাজবেন্ড, ট্রু হাজবেন্ড পাইতে গেলে ওই যেগুলাকে কি একটু দেখতে একটু মানে রামগরুড়ের ছানা, এই জাতীয় হাজবেন্ড, এই জাতীয় লোকগুলো হাজবেন্ড হিসেবে ভালো হয়, পরিশ্রমী লোকরা হাজবেন্ড হিসেবে ভালো হয়। এটা কে বলছে? এটা হচ্ছে Francis Bacon. আমাদের বেশিরভাগ মেয়েরা যেরকম এরকম কি মেয়ের যেরকম পুরুষদেরকে পছন্দ করে, Francis বেকনের মতো ওই জাতীয় পুরুষরা আসলে ভালো হাজবেন্ড না। ভালো হাজবেন্ড কোনগুলা? যেগুলো একটু গম্ভীর টাইপের, হ্যাঁ, তারা হচ্ছে ভালো হাজবেন্ড Francis বেকনের মতে। আচ্ছা, এখন আর একটা বিষয় আলোচনা Francis Bacon করছে, সেটা হচ্ছে একজন বিবাহিত পুরুষ যিনি বিবাহ করবেন, বিবাহিত পুরুষ তার সারা জীবনের একটা সুবিধা আছে। জীবনের যে তিনটা স্তর, বিবাহের পরে যে তিনটা স্তর, তিনটা স্তরে একটা বিবাহিত পুরুষ উপকৃত হতে পারে। তো সেই কিভাবে তিনি বলছেন, wives are young men's mistresses, companions for middle age and old men's nurses. তো তিনি বলছেন একজন লোক যদি বিয়ে করে তাহলে সে ইয়াং বয়সে মিস্ট্রেস পাবে। এখানে মিস্ট্রেস বলতে বোঝাচ্ছে কি যে প্রেমিকা, ধরে নিলাম প্রেমিকা, একটু অন্যভাবে বাংলা করি, প্রেমিকা পাবেন। তার জীবনটা একটা প্রেমিকার মতো আর কি আপনার পাশে থাকবে ইয়াং বয়সে। আর মাঝ বয়সে তার সাথে কি থাকবে? একজন সঙ্গী থাকবে, কম্পেনিয়ন থাকবে। এবং বুড়ো বয়সে, ওল্ড এজে তার সাথে একজন নার্স থাকবে, সেবিকা থাকবে। তাহলে একজন পুরুষ যদি বিয়ে করেন, তার ইয়াং বয়সে তার জন্য কি থাকবে? প্রেমিকা থাকবে, মাঝ বয়সে তার জন্য সঙ্গী থাকবে, বুড়ো বয়সে তার জন্য সেবিকা থাকবে। তাহলে তিন স্টেজের জন্য সে একটা বেনিফিট পাবে, যেটা অবিবাহিত লোকের জন্য যেটার কোনো সুযোগ নাই। এখন এখানেও Francis Bacon বলছেন যে মানে একটা ওয়াইফ থাকলে কিছু সুবিধা আছে, মানে অসুবিধার চেয়েও সুবিধা বেশি। অসুবিধা এখানে বলতেছেন, অসুবিধার ইঙ্গিত দিছেন। বলছে অনেকে মনে করে যে ওয়াইফ থাকলে মানুষ কি হয়ে যায়, করাপ্ট হয়ে যায়, বউয়ের জন্য খারাপ হয়ে গেছে। কথা বেশিরভাগ লোকেই বলে বউয়ের জন্য খারাপ হয়ে গেছে, বউয়ের জন্য দুর্নীতি করে, বউয়ের জন্য লোকটা বিপদে গেছে, এইটা বলে। তো Francis Bacon বলছে বউ আসলে খারাপ হওয়ার বড় কারণ না। তো তিনি বলছেন যে it is indifferent for judges and magistrates, for if they be facile and corrupt you shall have a servant five times worse than a wife. তো একটা মানুষ যদি করাপ্ট হয়, তাকে একটা সার্ভেন্টও কি করে ফেলতে পারে, করাপ্ট করে ফেলতে পারে, তার অধীনস্থরাও তাকে কি করে ফেলতে পারে, তাকে দুর্নীতিগ্রস্ত করে ফেলতে পারে। আমরা বাংলাদেশে দেখি যে অধীনস্থরা কি করে ফেলে, স্যার এটা করেন, এটা করেন, অসুবিধা নাই, এটা করেন, সমস্যা নাই, আপনি যা করতেছেন ঠিক আছে। তো ওই অধীনস্থরা কি করে ফেলে, আমাদের যারা রাষ্ট্রপ্রধান আছে তাদেরকে অনেক সময় খারাপ করে ফেলে তাদের অধীনস্থরা, বা যারা বড় বড় পদে চাকরি করে তাদেরকে তাদের অধীনস্থরা খারাপ করে ফেলে। তো বলা হচ্ছে সার্ভেন্ট পাঁচ গুণ বেশি খারাপ করে, অধীনস্থ লোকেরা একটা মানুষকে 5 গুণ বেশি খারাপ করে একটা ওয়াইফের চেয়ে। সুতরাং বিয়ে করলে বউ থাকলে দুর্নীতি করতে হবে বা দুর্নীতির দিকে ধাবিত হবে এইরকম অজুহাত দিয়ে বিয়ে থেকে দূরে সরে আসার কোনো কারণ নাই, কারণ অবিবাহিত লোকরাও দুর্নীতি করতে পারে যদি তার এনভায়রনমেন্ট খারাপ হয়। সুতরাং বউকে দুর্নীতির জন্য দায়ী দেওয়ার কোনো সুযোগ নাই, আর এই অজুহাত দিয়ে বিয়ে না করাটা কোনো বুদ্ধিমানের কাজ না। হ্যাঁ, তো এটা বলার দরকার নাই। হ্যাঁ, এবং এইটা তিনি বলছেন যারা চাকরি বাকরি করে তাদের বিয়ে করা উচিত। তবে তিনি এখানে একটা কথা বলে রাখি, তিনি বলেছেন যারা পাদ্রী, যারা ধর্মের কাজের সাথে যুক্ত, তিনি তো খ্রিস্টান, এক্ষেত্রে খ্রিস্টান দৃষ্টিভঙ্গিটা তার চিন্তায় প্রতিফলিত হয়েছে। তিনি বলেছেন যে পাদ্রীদের বিয়ে করার দরকার নাই। আবার সৈন্য সোলজার যারা আছে তাদের জন্য তিনি বলছেন তাদের বিয়ে করতে হবে। সোলজাররা বিয়ে করলে তাদের জন্য সুবিধা, তাদের মনটা একটু নরম থাকে, তাই না? তাহলে সোলজাররা অনেক নিষ্ঠুর হয়। তো এখন আরেকটা বিষয় এখানে আলোচনা করব। বলছেন যে single life doth well with churchman, এখানে ওই জিনিসটা আর কি আমি একটু আগে আলোচনা করেছি, আবার আলোচনা করব। Single life doth well with churchman for charity will hardly water the ground where it must first fill a pool. তাহলে এখানে বলা হচ্ছে যে single life doth well, একজন চার্চম্যান যিনি পাদ্রী আছেন তার আসলে বিয়ে করার দরকার নাই, তার জন্য সিঙ্গেল লাইফ ভালো। কারণ একটা পাদ্রীকে অনেকগুলা চ্যারিটি করতে হয়, একটা পাদ্রী চ্যারিটিটা নিরপেক্ষভাবে করতে পারবে, ধর্মীয় কাজ নিরপেক্ষভাবে তখনই করতে পারবে, যথাযথভাবে করতে পারবে যখন সে অবিবাহিত হবে। অবিবাহিত না হলে একজন ধর্মীয় ব্যক্তির পক্ষে ধর্মীয় কাজ সমূহ সম্পাদন করা কঠিন হয়ে যেতে পারে। তো সেই কারণে এবং তারা চ্যারিটি গুলো দয়া দাক্ষিণ্য যে করতে হয় সাধারণ মানুষের উপর, সেটা যথাযথ করতে পারবে না। সেই জন্য একজন চার্চম্যানের সিঙ্গেল থেকে যাওয়া ভালো। তো এই ক্ষেত্রে তিনি তার একটা দৃষ্টিভঙ্গির কথা বলেছেন। যাই হোক, আমরা শেষ পর্যন্ত এটা বলতে পারি যে মোটের উপর যদি আমরা চিন্তা করি যে Francis Bacon বিয়ের পক্ষেই বেশি বলেছেন। হ্যাঁ, অবিবাহিত হলে কিছু সুবিধা আছে, তিনি যে কোনো কাজ ভালোভাবে করতে পারেন, স্বাধীনতা পান, কিন্তু একটা পারফেক্ট লাইফ পেতে গেলে, একটা ভালো জীবন পেতে গেলে, সুন্দর গোছানো একেবারে বলা যায় কি একটা টোটাল লাইফ লিড করতে গেলে বিবাহিত জীবনের বিকল্প নাই। এই জন্য Francis বেকনের আমরা এই যে এসেটার উপর একটা বিশ্লেষণ পড়লাম, এসেটা পড়লাম, এসেটা সম্পর্কে জানলাম, এখানে তিনি আসলে যদি বলি যে তিনি কতটুকু বিবাহের দিকে ঝুঁকেছেন, তিনি অবশ্যই 70 থেকে 80% বিবাহের দিকে ঝুঁকেছেন। তিনি বলেছেন যে 20 থেকে 30% তিনি বলেছেন ঠিক আছে যে অবিবাহিতরা বেনিফিট পায়, কিন্তু mostly benefits go to married people. আলোচনার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।